হাসিনা সরকারের পতন, অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা বাংলাদেশ সেনা প্রধানের। হাসিনা সরকারের পতন, অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা বাংলাদেশ সেনা প্রধানের। বাংলাদেশের সরকারের পতন, দেশ ছাড়লেন শেখ হাসিনা। ইস্তফা দিয়ে ডাকাত সেরে আগরতলায় প্রাক্তন প্রধানমন্ত্রী। ইস্তফা দেওয়ার 40 মিনিটের মাথায় সাংবাদিক বৈঠক করেন বাংলাদেশ সেনা প্রধান। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশে পরিচালনা করা হবে। সব হত্যা অন্যায়ের বিচার হবে। দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনাই অগ্রাধিকার। সরকার গঠন নিয়ে রাষ্ট্রপতির কাছে যাব, তার সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব। সব স্বাভাবিকের দিকে এগোবো। বাংলাদেশের পাশে আছে সেনা। সেনাপ্রধান ওয়াকার উজ জামান বাংলাদেশের জনগণের কাছে আর্জি করে বললেন, আপনারা শান্তি বজায় রাখুন, ভাঙচুর করবেন না। আমি নির্দেশ দিয়েছি পুলিশ বা সেনাবাহিনী গুলি চালাবে না। হিংসা পরিহার করে সংযত হওয়ার এবং শান্তি বজায় রাখার।
আমি যাদেরকে পেয়েছি অনেককেই আমি বলেছি, সবাই হতেন, বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন, তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে, এই যে আমরা যে আলোচনা করছি, সবাই এটাতে রাজি হয়েছেন।
মহামান্য কল দিয়েছে, যেতে বলেছে। মহামান্য অপেক্ষা করছে, আর 10 মিনিট।
এখানে মমিনুল হক সাহেব ছিলেন, এখানে জামাতের আমির ছিলেন
জুনায়েদ সাকি।
জুনায়েদ সাকি উনি ছিলেন, তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন। আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি। এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা।